Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, পরপর তিন দিন মার্কেট কিন্তু অত্যন্ত ধীর গতিতে অত্যন্ত ছোট রেঞ্জের মধ্যে কিন্তু নির্দিষ্ট আছে। দেখুন, এই সপ্তাহের আমি উইকলি ক্যান্ডেল দেখছি। যদি এই উইকলি ক্যান্ডেলটাকে দেখা যায় তাহলে এই উইকলি ক্যান্ডেলের মানে যদি হাই এবং লো দেখা যায় তাহলে দেখা যাবে হাই হচ্ছে দুশো বাইশ, লো হচ্ছে পঞ্চান্ন, অর্থাৎ একশো সত্তর পয়েন্টের মধ্যে কিন্তু গত তিন দিন কিন্তু মার্কেটে কাজকর্ম করছে। একইভাবে ব্যাংক নিফটিও যদি দেখেন, মানে ব্যাংক নিফটি তাও একটু পাঁচ ছশো পয়েন্ট, ধরুন সাতান্ন হাজার উনপঞ্চাশ, আর লোয়ার লেভেলে ছাপান্ন হাজার তিনশো নিরানব্বই, সেও ছশো পয়েন্টের কাছাকাছি। মিন্স মার্কেট রেস্ট নিচ্ছে। হ্যাঁ, হতে পারে যাওয়ার আগে আরেকবার কারেকশন একটু দিয়ে তারপরে হয়তো উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, এটাই কিন্তু স্বাভাবিক। যাক, আজকে ফ্রেন্ডস পঁচিশ হাজার একশো একচল্লিশ সাঁইত্রিশ পয়েন্ট উপরে কিন্তু নিফটি ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজার চারশো ষাট, অর্থাৎ একশো উনসত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। ডিআইআই পনেরোশো পঁচাশি কোটি টাকার বাই করেছে, এফআইআই চারশো ছেচল্লিশ কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস, মোদ্দা কথা, আমরা কিন্তু একটা মহল পেয়েছি যে মহলে একটা লং টার্ম বুল মার্কেট চলতে পারে। এবারে মাঝে কি হবে না হবে ইন বিটুইন সেগুলো কিন্তু সব অবস্টাকেল পার করে যাবে। সুতরাং যখনই কোনো ডিপ পাবেন that should be the buying opportunity. এই নয় শেয়ার ভাগছে তখন কিনতে চেষ্টা করলেন, যদি হঠাৎ করে কখনো ফল করে that time should be the buying opportunity. Friends, দেখুন, রেয়ার আর্থ মিনারেলসকে নিয়ে কিন্তু খুব মানে কান্নাকাটি পড়ে গেছে। কারণ সমস্ত যে মানে ইয়ে গাড়ি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তাদের কাছে এই পার্টিকুলার জিনিসটা যেটা আছে সেটাতে কেবলমাত্র এই জুন মাসটা পর্যন্ত প্রোডাকশন চলতে পারে। জুলাই মাস থেকে কিন্তু মানে বহু প্ল্যান্টকে তাহলে কিন্তু শাটডাউন করতে হবে। চায়নার rare earth export curbs are a wake up call, says Piyush Goyal as India ramps up effort to build resilient. একের পর এক কোম্পানি কিন্তু বলছে যে জুলাইয়ের পরে কিন্তু তাদের কাছে কোনো মাল নেই। মারুতি সুজুকি থেকে শুরু করে টাটা মোটর প্রত্যেকের কিন্তু একই অবস্থা, হুন্ডাই থেকে শুরু করে সকলের একই অবস্থা। সেলফ রিলায়েন্ট সাপ্লাই চেন্স, অর্থাৎ এর জন্য নিজেদেরকে স্বয়ম্ভর হতে হবে। During his official visit to Switzerland, Commerce and Industry Minister Piyush Goyal sounded a global alert on China's new restriction on earth rare earth export. কিন্তু আবার তিনি এক্সপ্রেস করেছেন যে কনফিডেন্স, যে দেখুন এই ধরনের সিচুয়েশনই কিন্তু আমরা আত্মনির্ভর হওয়ার ব্যাপারে বা নতুন নতুন ইনোভেশনের মাধ্যমে আমরা কিন্তু এই সমস্ত প্রবলেমের সলভ করার চেষ্টা করব। সুতরাং অটো ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো কিন্তু অ্যালার্ম বেল বাজিয়ে দিয়েছে, সেটা কিন্তু মাথায় রাখবেন। Friends, battery energy storage system, আমরা প্রচুর পরিমাণে solar energy plus renewable energy তৈরি করছি, যার জন্য গভর্নমেন্ট কিন্তু পাঁচ হাজার চারশো কোটি টাকা দিয়ে ধরুন এই যে এত এনার্জি প্রডিউস হচ্ছে, সেই এনার্জিকে স্টোর করার মতো তেমন কোনো ক্যাপাসিটি আছে, কিন্তু তার চেয়ে আরো বড় দরকার। তাই Indian government on June ten announce a viability gap funding পাঁচ হাজার চারশো কোটির for developing thirty gigawatt hour of a new battery energy storage system to ensure round the clock renewable energy capacity in the country. The initiative will attract investment প্রায় তেত্রিশ হাজার কোটি টাকার মতো। সুতরাং যত ব্যাটারি কোম্পানি আছে তারা কিন্তু এর দ্বারা বেনিফিট হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, একটা ডিফেন্স কোম্পানি নাইফ বলে, তার সেও আবার ডিআরডিওর সঙ্গে একটা চুক্তি করেছে। কি না, Knife has enter into a licensing agreement with Defense Research and Development Organization for transfer of technology of modular bridging system of length from fourteen meter to forty-six meter. The modular bridging system is a state of, art, of the art me, uh, mechanically launched mobile bridge developed by D R D O. ওই ব্রিজ রিলেটেড ইস্যুকে এরা সলভ করতে পারবে, যেটার জন্য তারা টেকনোলজি ট্রান্সফার করছে কাকে, নাইফ ইন্ডিয়া বলে কোম্পানিকে। ফ্রেন্ডস, আগামী দিনে জিএসটি মিটিং হবে এবং সেই জিএসটি মিটিংয়ে কিন্তু মানে ইন্ডাস্ট্রিতে অনেক লবি চলছে যাতে একটা জিনিসের উপরে জিরো জিএসটি বসানো যেতে পারে এবং তার জন্য মানে সম্ভাব্য যারা বেনিফিশিয়ারি হতে পারে সেটা হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো। Goods and Services Tax Council is likely to take up the long pending issue of tax relief for life and health insurance company in the next meeting. এবং তাতে বলা হচ্ছে যে টার্ম ইন্স্যুরেন্স এবং health cover for senior citizen যাতে এগুলোতে জিরো ট্যাক্স বসানো যেতে পারে। সুতরাং এইচডিএফসি লাইফ থেকে শুরু করে আইসিআইসিআই লোম্বার্ড এই সমস্ত কোম্পানিগুলোর দিকে কিন্তু নজরে রাখবেন। এক্সাইজ ডিউটি বাড়ানোর জন্য লিকার কোম্পানিগুলো কিন্তু দুরকমভাবে বিহেভিয়ার করছে। সেটা কি না, মহারাষ্ট্র ক্যাবিনেট হঠাৎ করে ইন্ডিয়া মেড ফরেন লিকারের উপরে হিউজ এক্সাইজ ট্যাক্স বসাচ্ছে। Several revenue enhancing measures in the excise department, including an increase in liquor duty. State আচ্ছা state excise duty on Indian based foreign liquor যেটা ফিফটি পার্সেন্ট পর্যন্ত মানে বাড়তে পারে, leading to a significant rise in retail prices over sixty percent. অর্থাৎ মদের দাম বাড়ছে কিন্তু, এবং সেটা ফোরটিন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত লিকার কোম্পানিগুলোর মধ্যে বাড়তে পারে। আজকে মার্কেটে যেমন ধরুন ইউনাইটেড স্পিরিট, ইউনাইটেড ব্রিভারেজ, এই সমস্ত শেয়ারগুলো কিন্তু খুব প্রেসারে ছিল। হোয়ারঅ্যাজ কিছু কোম্পানি কিন্তু অনেকটা উপরে চলে গেছিল। কারণ কি, তারা পিওর লিকারের উপরে কিন্তু এই এক্সাইজ ডিউটি আপ করছে, বিশেষ করে বিয়ার এবং ওয়াইনের উপরে কিন্তু সেটা নেই। অর্থাৎ যার জন্য যে সমস্ত কোম্পানিগুলো, যেমন ধরুন সোম মানে এসডিবিএল, সোম ডিস্টিলারিজ, তারপরে আরো সোনে ভিলেয়ার, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু এফেক্টেড হয়নি। আবার সেই গল্প শুরু হয়ে গেছে, যে গল্প কিন্তু মানে চাইলে আপনাকে বড় লোকও করে দিতে পারে, আবার আপনাকে গরিবও করে দিতে পারে। মার্কেট কাপলিং ফ্রেন্ডস, আইএক্সে একটা দীর্ঘদিনের একটা স্টোরি চলে আসছে। যখনই আইএক্স উপরে যেতে শুরু করে তখনই কিন্তু এই গল্পটাকে আনা হয় এবং তাকে হ্যামার করা হয়। মার্কেট কাপলিং জিনিসটা কি না, মার্কেট কাপলিং হচ্ছে, দেখুন, market coupling means aggregation and match of buy and sell bids by power. অর্থাৎ দেখুন, বর্তমানে আইএক্স এর মাধ্যমে প্রায় এইটটি শতাংশ যে পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট তৈরি হয়, কিন্তু এখন গভর্নমেন্ট বলছে যে শুধু আইএক্স কেন হবে, আমরা একটা ন্যাশনাল এক্সচেঞ্জ তৈরি করব যার মাধ্যমে কিন্তু এই পাওয়ার এগ্রিমেন্টটা হবে এবং প্রত্যেকে যে যার মতো করে করতে পারবে। এতে কি হবে, আইএক্স এর যে প্রাইসিং পাওয়ারটা ছিল, তারা যেভাবে একতরফাভাবে প্রাইসিংটা নির্ধারণ করতো সেটা তারা আর করতে পারবে না। কিন্তু এই জিনিস চর্চা হয়, আবার থেমে যায়, আবার শেয়ার প্রাইস উপরে যায়, আবার খবর আসে, আবার শেয়ার প্রাইস নিচে চলে আসে। সো এটা হয় হলে হয়ে যাক, হয়ে যাওয়ার পরে শেয়ার তার নিজস্ব গতিতে চলবে। কিন্তু এই নয়, এইটাকে কেন্দ্র করে হায়ার লেভেলে প্রচুর ম্যানিপুলেশন চলে, ঠিক আছে? কারণ কি একটা খবরে আজকে দশ থেকে বারো নেট এফডিআই কিন্তু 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 ক্র্যাশ করে গেছে প্রায় ninety six point five percent. অর্থাৎ এখানে কনসেপ্টটা কিন্তু একটু জটিল। এবারে বলি কেমন জিনিসটা। India's net F D I ninety six five six point five percent কমে গেছে, রেকর্ড লো গত বছরের তুলনায়, driven by significant repatriation of funds as investor. এই কথাটাকে মাথায় রাখবেন, রিপার্টিশন অফ ফান্ডস, এই কথাটাকে আমি হাইলাইট করে দিচ্ছি, যেটাকে নিয়ে আমি বোঝাবো। As investor exited via lucrative I P O like Hyundai, Swiggy. Simultaneously, Indian firms ramped up overseas investment capitalization. আচ্ছা, যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি দেখুন, রিপার্টিশন অফ ফান্ডস মানে কি, ধরুন ফরেনাররা টাকা নিয়ে আসছে। নাও ধরুন হুন্ডাই কোম্পানি কিছুদিন আগে আইপিও এসেছিল, ধরুন সুইগি, এরা বাইরের দেশের কোম্পানি, ক্লিয়ার? এরপরে এরা আইপিওর মাধ্যমে কি করলো, তাদের যে মানে তাদের যে ইনভেস্টমেন্ট সেটাকে কিন্তু বের করে নিল। তাহলে কি হলো, আইপিও মানে প্রথমে তারা এসে বিজনেসটাকে সেট আপ করেছে, তারপরে থ্রু আইপিও তারা কিন্তু তাদের পয়সা বের করে নিয়ে চলে যাচ্ছে। এবারে এই যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট তিন ভাবে, মানে এর তিনটে প্যারামিটার থাকে। একটা হচ্ছে প্রফিট বুকিং, কম বেশি প্রফিট বুকিং। দ্বিতীয়টা হচ্ছে কমপ্লিট এক্সিট। যেমন ধরুন একটা কোম্পানি এই যে এই যে মানে যেটা হুন্ডাই করলো নাকি, সে তার কিছু পার্সেন্ট শেয়ার বিক্রি করে পয়সা নিয়ে গেল, এগুলো হচ্ছে পার্শিয়াল প্রফিট বুকিং। কিন্তু এই জায়গাতে আরেকটা কনসেপ্ট আছে, যেটা হচ্ছে যে মানে যে মানে ওদের যে টাকাটা এবং আমাদের যারা বাইরের দেশে ইনভেস্ট করে, এই যে এক্সিট, অর্থাৎ দুটোকে মাইনাস করে কিন্তু এফডিআইটা ধরা হবে। ধরুন আজকাল আমরা কিন্তু বাইরের দেশে প্রচুর টাকা ইনভেস্ট করছি আমাদের মার্কেটে, অর্থাৎ যখন বাইরের দেশ আমাদের দেশে টাকা আনছে, আমরা বাইরের দেশে যাচ্ছি, তখন কিন্তু এই যে ভ্যালুটা, তখন দুটোকে মাইনাস করে অ্যাকচুয়াল ভ্যালু যেটা হবে সেটাই কিন্তু ধরা হবে। অর্থাৎ যদি তারা চল্লিশ কোটি নিয়ে আসে আর আমরা যদি পঁয়ত্রিশ কোটি অন্য দেশে নিয়ে যাই, তাহলে সেক্ষেত্রে অ্যামাউন্টটা কত ধরা হবে, মাত্র পাঁচ কোটি। সেই পয়েন্ট অফ ভিউতে কিন্তু কি হয়েছে না, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট অত্যন্ত কমে গেছে। এবারে এটাকে কে কিভাবে ব্যাখ্যা করছে, আরবিআই বলছে এটি যে মানে ম্যাচিওর ইন্ডিকেশন। একদিন পর্যন্ত আমরা অপর দেশের টাকার উপরে নির্ভর করতাম, হোয়ারঅ্যাজ আজকে কিন্তু আমরা অন্য দেশে গিয়ে টাকা ইনভেস্ট করছে। সুতরাং এই যে নেট এফডিআই ক্র্যাশ করে গেছে ninety six five point five percent, এতে চিন্তার তেমন কোনো কথা নেই। ফ্রেন্ডস, আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করবো আজকে, মহারাষ্ট্র সিমলেস। শেয়ারটা কিন্তু খুবই ভালো শেয়ার এবং মানে যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই শেয়ারটাকে লক্ষ্য রাখবেন। এই কারণে শেয়ারটা কিন্তু কারেকশনে পাওয়া যাচ্ছে ফার্স্ট অফ অল, দ্বিতীয়ত ফান্ডামেন্টালি গুড কোম্পানি, ফান্ডামেন্টালি অত্যন্ত ভালো কোম্পানি, একটা ডব্লু প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। দেখুন শেয়ারটার হাই গিয়েছিল প্রায় এগারোশোর কাছাকাছি, এখন সাতশো উনিশের কাছে পাওয়া যাচ্ছে। লো এসছিল কত, পাঁচশো এই ধরুন আশির কাছাকাছি। তো যদি এর ফান্ডামেন্টাল দেখেন, ফান্ডামেন্টাল বলছে যে মহারাষ্ট্র সিমলেস, মহারাষ্ট্র সিমলেস ফান্ডামেন্টাল কি বলছে, পি অত্যন্ত সস্তা, পি কত বারো দশমিক পাঁচ। প্রফিট অ্যান্ড লস যদি দেখা যায় প্রতি বছরে কিন্তু এই বছর এই এই যে মানে ফলটা হয়েছে because of some মানে কোনো না কোনো বিজনেসের একটা প্রবলেমের জন্য, আদারওয়াইজ প্রতি বছরই এদের প্রফিট বাড়ে। প্রত্যেকটা কোম্পানিতে দেখবেন যে এভরি অল্টারনেট দু তিন বছরের মধ্যে এক বছর কিন্তু তার প্রিভিয়াস ইয়ারের তুলনায় প্রফিট কমবে, ঠিক আছে, এটাই কিন্তু তারা অ্যাডজাস্টমেন্ট করে। তো সেই ভিত্তিতে যদি দেখা যায় যে তাদের গত বছরের তুলনায় প্রফিট সাতশো সাতাত্তর কোটি এসেছিল, কিন্তু ইনভেস্টাররা কি বেরিয়ে চলে গেছে? ইনভেস্টার দেখুন এফআইআই তার হোল্ডিং বাড়াচ্ছে, ডিআইআই তিন দশমিক নয় সাত, প্রমোটার হোল্ডিং বাড়াচ্ছে। প্রমোটার সেপ্টেম্বরে ছিল আটষট্টি দশমিক শূন্য চার, ডিসেম্বরে ছিল আটষট্টি দশমিক শূন্য ছয়, মার্চে হয়ে গেছে আটষট্টি দশমিক আট পাঁচ, প্রায় এক পার্সেন্টের কাছাকাছি প্রমোটারই বাই করেছে। সুতরাং এই শেয়ারটাকে কিন্তু লক্ষ্য রাখবেন, এই শেয়ারটা কিন্তু আগামী দিনে আপনাদেরকে কিন্তু ভালো রিটার্ন দিতে পারে। এবারে যদি আপনি দেখেন যেভাবে ধরুন জ্যান চব্বিশে এর রেট ছিল এই জায়গায়, সুতরাং আজকে জ্যান চব্বিশ, তার মানে আপনি এই যে গ্যাপটা কতদিন টাইম লাগতে পারে, অর্থাৎ ছাব্বিশের দিকে এই শেয়ারকে আপনি কিন্তু এগারোশোর লেভেলের কাছাকাছি মানে এই ধরনের অ্যাপ্রিসিয়েশন পেলেও পেতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, কোনো শেয়ার কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।